Good morning friends, আজ একটু বেলাই হয়ে গেল, হাঁটতে বেরিয়েছি আমি আর আমার মেয়ে দুজনে মিলে। দেখা যাক কতক্ষণ হাঁটতে পারি, তারপরে গিয়ে বাড়িতে একটু ব্যায়াম করব। রোদটাও গায়ে লাগছে, ভিটামিন ডি যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই ভিটামিন ডিটা বেশ আজকে একটু রোদ, অনেক দিন পরে রোদ উঠেছে, ভালোই লাগছে হাঁটতে। চলুন সারাদিন থাকবো আপনাদের সাথে, এই আশা করছি। এই রাস্তাটা আমাদের শিলিগুড়ির এনজিপির পাইপলাইন দিয়ে যে রাস্তাটা গেছে, সেই রাস্তাটা দিয়েই এখন হাঁটি। আগে আমি তরাই স্কুলের মাঠে হাঁটতাম, বাট এখন বৃষ্টিতে ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে, তাই মানে জল কেমন নোংরা হয়ে গেছে, তাই হাঁটা যায় না। আমি হাঁটতে হাঁটতে প্রায় চলে আসলাম পাইপলাইন মার্কেটের কাছে। সকালবেলা এখানে যে বাজারটা বসে, সেই বাজারটার কাছে চলে আসলাম। দেখুন সকালবেলার আমাদের পাইপলাইনের বাজারটি। এদিক দিয়ে চল বাবাই।
একশো পাবলিক থাকে, ট্রেনের মধ্যে কত কত পাবলিক থাকে, একজনের জন্য কি
ফুলের দোকানে এসছি, ঠাকুরের পুজো ফুলটা তুলছি, ঠাকুরের পুজোর ফুল নিচ্ছি।
বিশ টাকার ফুল
উনি বলছেন ফুল ওনার ছবি তুলতে না, কিন্তু না, আমরা যে ব্লগ শুরু করেছি এই জন্য একটুখানি ছবি তুলতে হচ্ছে।
এই পাকা কাঁঠাল না কাঁচা কাঁঠাল?
কাঁঠাল কি পাকা? কত করে?
আজকে বাজার থেকে আসার সময় ডাঁটা কিনে নিয়ে আসলাম। মানে সকালবেলা হেঁটে যখন আসলাম বাড়িতে, তখন দেখলাম রাস্তায় বেশ সুন্দর সুন্দর ডাঁটা বসেছে অনেক দিন পরে। বলে তো এগুলো কাটোয়ার ডাঁটা, জানি না, তো ডাঁটাগুলো বেশ মোটা মোটা, দেখুন সুন্দর, ভালো লাগলো দেখতে। তো ডাঁটা নিয়ে আসলাম, ডাঁটা দিয়ে ডাল করব, মানে ডালের মধ্যে ডাঁটাটা দেব, সেটাই ইচ্ছা আছে। আর ভাবছি মাছ বের করলাম ফ্রিজ থেকে, মাছ করব, তারপরে দেখা যাক আর কি রান্না হয়। যদিও ডালটা আমি খাবো না, কারণ ডালে প্রচুর পরিমাণে প্রোটিন যেমন আছে তেমনি কার্বোহাইড্রেটও আছে, কিন্তু মা আর মেয়ে তাদের জন্য ডালটা করব। ডাঁটাগুলো কিন্তু বেশ লোভনীয়, দেখুন, দেখতে পাচ্ছেন এই যে ডাঁটাগুলো, আমাদের এখানে এটা পাওয়া যায়, বলে তো কাটোয়ার ডাঁটা। এবার নিয়ে নিলাম কলমির শাক। কলমির শাকটা কেটে নিচ্ছি। তো ভাবলাম যে একটু কলমির শাকও রান্না হবে, কলমির শাকটা কেটে নিচ্ছি। সকালবেলায় মেয়েদের কত কাজ, সকালবেলা কেন সারাদিনই কাজ। এই সব সবজি কাটলাম, সব সবজি কেটে ভেবেছিলাম ডাঁটাটা দিয়ে ডাল করব, তা না করে সব সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি আর এদিকে কলমি শাক হয়ে গেছে। আমি খুব অল্প তেলে রান্না করি, কারণ আমি একটু শরীরটার দিকে খেয়াল রাখি, রাখার চেষ্টা করি। আর আমার রান্নাঘর কেন সারা ঘরই না খুব বাজে, তাই মানে বাজে মানে খুব কষ্টেই আছি বলতে পারেন, তাই জন্য দেখাতে পারছি না ভালো করে। খুব এখন তো খুব মেসি হয়ে আছে, আস্তে আস্তে সব পরিষ্কার করব, গুছাবো, আস্তে আস্তে এগুলো করব। এখন দিকটা শেষ করে নিই তারপরে।
আজকে যা রান্না করেছি তার একবার ফাইনাল লুকসটা দেখাচ্ছি। এই যে কলমি শাক, এখানে হচ্ছে পুঁই ডগার তরকারি মাছের মাথা দিয়ে, এটা একটা নিরামিষ সবজি, এখানে আছে মাছ ভাজা আর স্যালাড। আর এখানে ভাতের হাঁড়িটা নেই, হাঁড়িটা রান্নাঘরে আছে। আর এই যে আমার মা, অনেক বয়স হয়ে গেছে, মা যদিও মানে বয়সের তুলনায় যেন বেশি ভেঙে পড়েছে আর কি। তো মার খাওয়া, মাকে খেতে দিয়ে দিয়েছি, মার খাওয়া প্রায় শেষের দিকে, এখন মাছটা খাবে, হয়ে যাবে, আর সব খাওয়াই শেষের দিকে। এখন আমি আমার জন্য চিয়া সিডস চিয়া সিডস ভেজাবো। এক চামচ চিয়া সিডস, একটু সামান্য এই এক চামচ চিয়া সিডস, এক কাপ জলে এক চামচ চিয়া সিডস ভিজিয়ে রাখলাম। এটা যখন খাবো, খাওয়ার আগে আমি লাঞ্চ করার আগে এটা খাবো, এটার মধ্যে তখন আমি লেবু চিপে নিয়ে তারপরে এটা খাবো, ঠিক আছে? এখানে থাকলো চিয়া সিডসটা ভেজানো। এখানে আমি করে নিচ্ছি একটু দুধ চা মেয়ের জন্য, ওর খুব মাথা ব্যথা করছে, তাই একটু দুধ চা করে নিচ্ছি। চিনি ছাড়া দুধ চা, যদিও এটা আমি খাবো না, আমি খাই না দুধ চা, চাটাই আমি ভালোবাসি না অ্যাকচুয়ালি। মেয়েকে দুধ চা দিয়ে আসার পরে এখন আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি, বাকি দুধটা।
দুধটার মধ্যে কিছু একটা কালো কালো, ঠিক আছে, দুধটা জাল হচ্ছে, দুধটা জাল হোক। এখন সন্ধ্যাবেলা, যদিও অম্বুবাচী লেগে গেছে, তাই মায়েদের যত ফটো আছে ঠাকুর ঠাকুরদের দেব দেবীদের, তাদের সমস্ত মুখ ঢেকে দেওয়া হয়েছে, ফটো ঢেকে দেওয়া হয়েছে, কিন্তু রাম ঠাকুর, আমার গোপাল, সংকটমোচন শিব, এদেরকে সন্ধ্যা দিচ্ছে আমার মেয়ে। আমার মা এখানে বসে আছেন। এখন রাত্রি হয়েছে, আর একটা কথা আপনাদের কাছে আমি বলছি, আমি যেহেতু একদমই নতুন সেজন্য না আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে কিভাবে কি করব। তো যদি আপনারা আমাকে কমেন্ট বক্সে জানান, অবশ্যই আমি মানে আমার উপকার হবে, কিভাবে করব বুঝতে পারছি না এখনও, সেটা অবশ্যই জানাবেন। আর আমি শেষ করছি আমার একটা গানের দুকলি দিয়ে চেষ্টা করছি। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আপনাদের মতো আমিও এগোতে চাই, কিছু করতে চাই। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কালকে আসবো। শুভরাত্রি।